আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটা ভিডিও। কিসের ভিডিও সেটা হয়তো আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আপনাদের জন্য আজকে কিসের ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আপনাদের জন্য এই যে প্যাকেটটা দেখতে পাচ্ছেন, এটা কফি অ্যাড্রেসের গাহওয়া, I mean আপনার হচ্ছে আইনাউন গাহওয়া। আপনার এই যে কফির প্যাকেটটা দেখেন আপনার কফি অ্যাড্রেসের, এটার ভেতরে আপনার আর একটা প্যাকেট আছে বা টি ব্যাগের মতন, এটা ডিফারেন্ট একটা প্যাকেট। এটা আপনাকে বলে যে ফিল্টার গাহওয়া বা ফিল্টার কফি। দেন এই প্যাকেটটা সুন্দর করে দেখে নেন। দেখার পর আমি যে প্রক্রিয়াতে আপনার প্যাকেটটা ছিঁড়বো, জাস্ট আপনার এরকমভাবে টুকা দিয়ে প্যাকেটটা সুন্দর করে, এখানে লেখা আছে ছোটো ছোটো করে যে ওপেন দিন সাইড। তো এইভাবে ছেঁড়ার পরে সুন্দর করে দুই পাশে কাগজটা, মোটা কাগজ ধরে টান দিবেন। দেন তারপর আপনার এই মগের মধ্যে সুন্দর করে বসিয়ে দিবেন। বসানোর পরে যে আপনার গরম পানিটা আমি হিট করছি হিটারের মধ্যে, সেখান থেকে আপনি এখানে ধীরে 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 আপনারা আপনি দেখতে পাচ্ছেন যে পানির কতটুকু পরিমাণ আপনার ওখানে কতটুকু স্পিডে যাচ্ছে। আপনারাও চেষ্টা করবেন এইভাবে করার জন্য, কেননা আপনি পানি যদি এখানে অতিরিক্ত ঢালেন তাহলে আপনার ভেতরে যে কফিগুলো সেগুলো সব বাইরে চলে আসবে, এবং এগুলো বাইরে চলে আসে যদি কাপের মধ্যে পড়ে যায় তাহলে আপনার কফিটা সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। আর আপনি যেখানে কাজ করবেন সেখানকার মুদির, মানে আপনার আরবিতে বলে মুদির, ইংলিশে আপনার অফিসার, এখানে যারা কাজ করে তারা আপনাকে অবশ্যই বকা দিবে এবং তারা এটা খাবে না। তো এই দেখতে পাচ্ছেন আমি কীভাবে পানিটা ঢালছি, জাস্ট এরকম অল্প অল্প ঢালবেন যেন আপনার ফেনাটা এর উপরে না আসে, জাস্ট এই পর্যন্তই থাকে, তাহলে এই কফিটা পারফেক্ট হবে। আর আপনার পানিটা আপনার ধীরে ধীরে ঢালতে হবে, ঠিক আছে? তো ধীরে ধীরে ঢালার পর আপনার কফিটা দেখবেন দু তিন মিনিট বা চার মিনিট পাঁচ মিনিট লাগতে পারে, যেটা আপনার ডিপেন্ড করবে। তবে চেষ্টা করবেন দুই থেকে তিন মিনিটের মধ্যে আপনার এটা শেষ করার জন্য, তাহলে পারফেক্ট একটা কফি তৈরি হবে, I mean গাহওয়া তৈরি হবে। আর খাবার পর আপনাদের এটা অবশ্যই আপনাদের জন্য প্রশংসা করবে। আর হ্যাঁ, ভালো কথা, এই গাহওয়াতে মানে এই কফিতে আপনারা ভুলেও কিন্তু চিনি দিবেন না। এটা আপনার সম্পূর্ণই একটা তিতা, মানে মিষ্টি ছাড়া কফি বা গাহওয়া, এটা সাধারণত তারা খায়। এটা আপনার খুবই উপকারী একটা গাহওয়া। আপনারা যখন তৈরি করবেন তখন নিজেও চেষ্টা করবেন যে একটু খাওয়ার জন্য, বা তাদের কাছে বলে তারা দিবে। আপনার একটা গাহওয়ার দাম আপনার ছয় রিয়াল, আমি বাংলাদেশে আপনার প্রায় একশো আশি টাকা একটা। তো আমার কফি বানানো শেষ, বানানোর শেষে আপনি এইভাবে উঠে দুই হাত দিয়ে একটু চাপ দিবেন যাতে আপনার সম্পূর্ণ পানিগুলো এখানে পড়ে। কিন্তু খেয়াল রাখবেন যেন আপনার এটা গুঁড়াগুলো বাহিরে না আসে। তো আমার কফি বানানো শেষ। তো দেখুন আপনার কেমন আসছে, জাস্ট আপনার black colour, without sugar, without milk ছাড়া। জাস্ট এটা করার পরে আপনার সাথে সাথে আপনার পরিবেশন করে দিবেন যে আপনাকে তৈরি করতে দিবে। তো ভালো থাকবেন, ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করবেন কী ধরনের ভিডিও পেতে চান আপনারা। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।